প্রাণসংশয়ে রাঙা, একলব্যের ভালোবাসার টানে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা ফরেস্ট ফাইটারের কাজে যায়, এমনকি প্রথম দিনেই জঙ্গলের কিছু বদমাইশ লোকজনের হাত থেকে একটা নিরীহ মেয়েকে রক্ষা করে। এরপর খবর আসে জঙ্গলের কিছু চোরা শিকারকারীরা হাতির দাঁত পাচার করছে, আর সেই চোরা শিকারদের মাথা সহদেব। সহদেব জানতে পারে রাঙামতি ফরেস্ট ফাইটারের দলে যোগ দিয়ে জঙ্গলে এসেছে জঙ্গলের সম্পদ ও মানুষজনদের রক্ষা করতে। রাঙার উপর প্রতিশোধ নেওয়ার জন্য হিংস্র হয়ে ওঠে সহদেব। এরপর রাঙা ও ফরেস্ট ফাইটারের মেয়েরা যায় চোরা শিকারকারীদের ধরতে। রাঙা তার তীর ধনুক দিয়ে সহদেব ও তার গুন্ডাদের আচ্ছা করে শায়েস্তা করে ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে সহদেব চালাকি করে কাকতাড়ুয়া সেজে দাঁড়িয়ে থাকে আর সুযোগ বুঝে রাঙার হাতে ছুরি গেঁথে দেয়। রাঙা রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। খবরটা শুনে তড়িঘড়ি করে ছুটে আসে কোচ স্যার সংগ্রাম সেন। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডক্টর জানায় রাঙামতির কন্ডিশন খুবই খারাপ, অনেকটা ব্লাড লস হয়েছে। অপরদিকে টিভিতে ব্রেকিং নিউজে রাঙার এই খবরটা শুনে বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে, আর প্রমিতা তো পাগলের মতো হাউমাউ করে কাঁদতে থাকে। একলব্য বলে, না না, রাঙামতির কিচ্ছু হবে না, ওর কিছু হতেই পারে না, আমাকে এক্ষুনি রাঙামতির কাছে যেতেই হবে। এই বলে একলব্য উন্মাদের মতো ছুটে যায় রাঙার কাছে। রাঙার এই অবস্থা দেখে একলব্য পাগলের মতো হয়ে যায়। একলব্য রাঙার কাছে গিয়ে রাঙার হাতটি ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, রাঙামতি, রাঙামতি তোমার কিচ্ছু হবে না, তোমাকে সুস্থ হতেই হবে তোমার উড়ানবাবুর জন্য। রাঙা বলে, উড়ানবাবু তুই এসেছিস? একলব্য বলে, হ্যাঁ রাঙামতি, আমি এসেছি, তোমার এই অবস্থা আর আমি আসবো না? তোমার কিচ্ছু হবে না রাঙামতি, তুমি সুস্থ হয়ে আবারও চ্যাম্পিয়ন হবে, আমি তোমাকে সুস্থ করে তুলবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্যের ভালোবাসা টানেই যেন মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।